আপনার মা বাপ মারা গেছে ওই সময় মনে করেন দশ এগারো বছর বয়স হইব। ওই সময়তে মনে করেন কালীগঞ্জ কাম করি, ইসলামপুর কাম করলাম, পরে বিয়া শাদি করলাম, চাকরি করলাম, তো সংসার চলে না। পরে মনে করেন ভ্যান গাড়ি চালাইতেছি, পরে কষ্ট বেশি হয়ে যায়। এখন মনে করেন পাঁচ ছয় বছর ধরে নিজের ব্যবসা করতেছি। আবার আল্লাহ দিলে পাশাপাশি পোলাবেন লেখাপড়া করাইতেছি।
পারছেন?
না, এটা দিয়ে সম্পদ করতে পারিনি, এখন পোলাবেন লেখাপড়া করাইতেছি। যদি আল্লাহ উপরে আল্লাহ যদি রহমত করে তাহলে মনে করেন এরা ওরা কিছু করে লইতে পারবো। আর আমগো এখানে থাকি অনেক বছর ধরে আমি।
সপ্তাহে কতদিন থাকেন আপনি এখানে? সপ্তাহে কতদিন?
এলে সপ্তাহে দেখা যায় মাসে দুই একদিন নাগা যায়, আর নাহলে এমনি মনে করেন প্রতি ডেলি সকাল দশটা এগারোটার পরে রাইতে এগারোটা বারোটা পর্যন্ত। সবসময় বেশি বিক্রি হয় আপনার গরমের সময়, আর দুপুরের টাইমে বেচা কিনাটা বেশি হয়।
কেমন হয় তখন?
তখন দেখা যাইতেছে আপনার দুপুরবেলা দুই হাজার পঁচিশশো টাকা বেচা হয়, আর রাত্রে সন্ধ্যাবেলা আর হলো দুপুরের একটু বেচা কিনা কম হয়, সন্ধ্যার পরে বেচা কিনাটা কম হয়।
এখানে
এটা আজকে প্রায় পাঁচ বছর ধরে করি এখানে।
পাঁচ বছর। এর আগে কি করতেন?
এর আগে ভ্যান চালাইতাম,
ভ্যান চালাতেন। আমার বাসা কোথায়?
বাসায় এগুলির ভিতরে পিছনে।
আপনার জায়গাটার লোকেশনটা একটু বলে দেন।
জায়গার লোকেশন হলো আপনার চুনকিটা চৌরাস্তা, ইজলতলা বাজার, কেয়ার স্কুলের সামনে।
কি এটা করে কিভাবে কি করেন, সংসার কিভাবে চলে,
আলহামদুলিল্লাহ ভালোই চলে আল্লাহ দিলে। দুইটা পোলা স্কুলে পড়াই, নয়াবাজার আহমদ বাউনি স্কুলে।
প্রতিদিন কত টাকা সেল হয়,
ওই আপনি চার হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার,
থাকে কেমন আপনার?
এই হাজার বারোশো টাকার মতন থাকে।
কত টাকা নিয়ে শুরু করছিলেন ব্যবসাটা?
এটা করছিলাম আপনার দুশো ষাট টাকা দিয়া।
দুশো ষাট টাকা দিয়ে পাঁচ বছর আগে।
জি জি।
প্রথম দিন কেমন বিক্রি হতো প্রথমে?
প্রথম দিন বেচছিলাম পাঁচ ছয়শো টাকার মতন বিক্রি করছিলাম।
পড়ালেখা কেমন কতদূর করা হয়েছে?
পড়ালেখা করিনি আমি নিজে, গাড়ি চালাইতে আছি, মা বাপ নাই, আলাই দিলে ভালোই আছি, সংসার সুখে আছে আলাই দিলে।
আর এটা কত টাকা করে, কোনটা কত টাকা করে বিক্রি করেন?
এগুলো আপনি বিশ টাকা আনি দেওয়া যায়, পঁচিশ টাকা খরচ মতো খরচ হয়, চল্লিশ টাকা বিক্রি করি।
আনেন কোত্থেকে?
আনি যাত্রাবাড়ি কারণ বাজার।
আমাকে বিশ টাকার একটা বানান। কি কি দেন ভিতরে?
এটার ভিতরে আমরা কাসন্দ আছে, বোম্বাই মরিচ, বিট লবণ,
আপনাদের কি নিজে তৈরি করেন?
হ্যাঁ আবার তেঁতুল আছে লগে।
ঝাল কম দিন।
না দাদা ভাঙছি না, খাইব না অবশ্যই।